গর্ভাবস্থার প্রথম মাস সবচেয়ে নাজুক সময়। অনেক সময় ছোট ছোট ভুলই হয় মিসক্যারেজ, আর সেই ভুলগুলো আমরা সচেতন না হয়ে অনায়াসেই করে ফেলি। আপনি যদি গর্ভবতী হয়ে থাকেন তবে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমরা আলোচনা করব গর্ভাবস্থার প্রথম মাসে কি কি ভুল করলে মিসক্যারেজ হতে পারে, কেন হয় মিসক্যারেজ, কিভাবে সেই ভুলগুলো এড়ানো যায় এবং কোন খাবার খাওয়া উচিত, কোন খাবার এড়ানো উচিত। মিসক্যারেজ বা গর্ভপাত হলো এমন এক অবস্থা যেখানে গর্ভের ভিতরে থাকা ভ্রূণ বা শিশুটি কোনো কারণে নিরাপদে গড়ে উঠতে না পেরে গর্ভ থেকে বের হয়ে যায়। এটি সাধারণত গর্ভাবস্থার প্রথম বিশ সপ্তাহের মধ্যে ঘটে থাকে। প্রথম তিন মাসে মিসক্যারেজের হার সবচেয়ে বেশি। মিসক্যারেজের কয়েকটি ধরন রয়েছে, যেমন প্রাকৃতিকভাবে গর্ভপাত হওয়া, ভ্রূণ মারা যাওয়া কিন্তু গর্ভ থেকেই বের না হওয়া, ভ্রূণ মারা গেছে কিন্তু তাৎক্ষণিক কোনো লক্ষণ না থাকা। মিসক্যারেজের প্রধান কারণসমূহ জেনেটিক বা ক্রোমোজোমাল ত্রুটি। ভ্রূণের ডিএনএ বা ক্রোমোজোমে কোনো সমস্যা থাকলে শরীর সক্রিয়ভাবে সেটিকে গ্রহণ করে না এবং গর্ভপাত ঘটায়। এটি সবচেয়ে সাধারণ কারণ। হরমোনাল সমস্যা। প্রজেস্টেরন নামে একটি হরমোন গর্ভধারণের জন্য অপরিহার্য। যদি এই হরমোনের মাত্রা কমে যায়, জরায়ু গর্ভধারণের জন্য প্রস্তুত থাকে না, ফলে মিসক্যারেজ ঘটে। সংক্রমণ। যে কোনো ভাইরাস, ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস সংক্রমণ গর্ভের জন্য ক্ষতিকর, যেমন ইউটেরাইন ইনফেকশন। জীবনযাপন ও পরিবেশগত কারণ। ধূমপান, মদপান, নেশা, বিষাক্ত রাসায়নিকের সংস্পর্শ, অপরিচ্ছন্নতা। পুষ্টিহীনতা। প্রয়োজনীয় ভিটামিন ও খনিজের অভাবে গর্ভে সমস্যা হতে পারে। শারীরিক ও মানসিক চাপ। অতিরিক্ত শারীরিক পরিশ্রম বা মানসিক উদ্বেগ গর্ভের সন্তানের জন্য ক্ষতিকর। কেন প্রথম মাসে মিসক্যারেজ বেশি ঘটে? প্রথম মাসে ভ্রূণের সঠিক সংযোগ এবং বৃদ্ধি শুরু হয়। এই সময় শরীরের হরমোনের ভারসাম্য এবং জরায়ুর পরিবেশে ভ্রূণের টিকে থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো ভুল বা বাধা ভ্রূণকে ঝুঁকির মুখে ফেলে। প্রথম চেক আপ কখন করবেন? গর্ভধারণের খবর পাওয়ার সঙ্গে সঙ্গে দেরি না করে ডাক্তারের কাছে যাওয়া উচিত। প্রথম ছয় থেকে আট সপ্তাহের মধ্যে আল্ট্রাসাউন্ড এবং রক্ত পরীক্ষা করানো জরুরি। চেক আপে কী হয়? ভ্রূণ কোথায় বসেছে তা পরীক্ষা, হার্টবিট দেখা, রক্তে হরমোন লেভেল, এইচসিজি প্রজেস্টেরন পরীক্ষা, রক্তের অন্যান্য পরীক্ষা, রক্তস্বল্পতা, ইনফেকশন। ভিটামিন ও ওষুধ গ্রহণ। ডাক্তার নির্ধারিত ফলিক অ্যাসিড, আয়রন ও অন্যান্য ভিটামিন সাপ্লিমেন্ট গ্রহণ করতে হবে। ভুল ওষুধ ও গর্ভাবস্থা। নিজের ইচ্ছামতো ওষুধ খাওয়া খুবই বিপজ্জনক। ডাক্তার না জানিয়ে কোনো ওষুধ নেওয়া থেকে বিরত থাকুন। ফলমূলে থাকা বিভিন্ন ভিটামিন ও খনিজ যা গর্ভাবস্থায় মায়ের শরীর ও ভ্রূণের জন্য অপরিহার্য। গর্ভাবস্থায় খেতে হবে কমলা। কমলায় ভিটামিন সি বেশি, যা রক্তে আয়রনের শোষণ বাড়ায়। ফলিক অ্যাসিড আছে যা মস্তিষ্ক গঠনে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপেল ফাইবার সমৃদ্ধ, হজম ভালো রাখে, অ্যান্টিঅক্সিডেন্ট যা কোষ রক্ষা করে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। গর্ভাবস্থায় প্রচুর পেয়ারা খাবেন। ভিটামিন এ ও সি রয়েছে, পটাশিয়াম বেশি যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হজমে সহায়ক। কলা পটাশিয়াম বেশি, শরীরে পানি নিয়ন্ত্রণে সাহায্য করে, শক্তি দেয়। স্ট্রবেরি ভিটামিন সি বেশি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তাই গর্ভাবস্থায় এটি খুব ভালো কাজ করে। গর্ভাবস্থায় ফল খাওয়ার নিয়ম হলো প্রতিদিন পরিমাণ মতো খেতে হবে। বিকালে বা দুপুরে খেলে ভালো, একসাথে অনেক ফল না খাওয়াই ভালো। কোন ফল এড়িয়ে যাবেন বা সাবধানে খাবেন? কাঁচা পেঁপে এনজাইম জরায়ু সংকোচন ঘটায়, পুরোপুরি এড়িয়ে চলুন। আনারস এনজাইম জরায়ুতে সমস্যা করতে পারে, তাই প্রথম তিন মাস এড়িয়ে চলুন। কাঁচা আম অ্যাসিডিটি গ্যাস্ট্রিক করে, অল্প করে খেলেও রান্না করে খান। বেশি ফল রক্তে সুগার বাড়াতে পারে, তাই পরিমিত খান। প্রথম মাস থেকে যদি আপনি ফলমূল ঠিকভাবে খান তাহলে আপনার শরীরও শক্ত থাকবে, ভ্রূণ গঠনও ঠিকভাবে হবে, আর বাচ্চা জন্মের পর সুস্থ, সতেজ এবং উন্নত মানসিক গঠন পাবে ইনশাআল্লাহ।